এখন আমি এই মুহূর্তে ছাদের ওপরে উঠেছি। তো আজকে গ্রহণ চলছে এখনো পর্যন্ত, তো তোমাদেরকে দেখাচ্ছি পূর্ণগ্রাস। আজকে গ্রহণটি একটি খুব বড় গ্রহণ দু হাজার পঁচিশের। তো তোমাদের সামনেটা দেখাচ্ছি ওপর দিকটা, তো দেখো একবার আজকে এখনো পর্যন্ত চাঁদটা কতটা পর্যন্ত গ্রহণে লেগেছে সেটা তোমাদের দেখাতে শুরু করেছি, দেখতে থাকো। এই হচ্ছে আপনি নিজে দেখতে পাচ্ছ বন্ধুরা, হাফ হাফ ঢুকেছে। গ্রহণ চলছে এখনো, কি একটা যেন চলে যাচ্ছে নক্ষত্রগুলো। অনেকটাই হয়ে এসছে। তোমরা লাইফে থাকো, আছি আমিও। এখন যারা যারা গ্রহণটা কি দেখতে চান তারা প্লিজ বাইরে ছাদে আসুন। ছাদে এসে ঠিক তার মনের ওপর দিকটা দেখুন, অনেকটাই আস্তে আস্তে অনেকটাই পুরো নিয়ে নিয়েছে। তো দেখছো গাইস, এই হচ্ছে চাঁদ। এরপর তো অন্ধকার হয়ে যাবে যা দেখছি, আর একটু বাকি আছে। এরমভাবে কতক্ষণ থাকবে জানি না। সবাই লাইভে এসো, যারা যারা লাইভে আছো প্লিজ জয়েন করে যাও।
লাইভে চলে এসো, যারা দেখছো প্লিজ তারা লাইক করে দাও একটা করে। এখনো পর্যন্ত নজনকে দেখছি। গ্রহণ চলছে, বলেছিল নটার মধ্যে নাকি খেয়ে নিতে সবাইকে, তো গ্রহণ তো চালু হয়ে গেছে। আর যারা পরে খাবে তাদের কি কি হবে প্রবলেমটা আমার জানা নেই অথচ। যাই হোক, তোমাদের কারোর জানা থাকলে নিশ্চয়ই জানিও। আছে অনেক কিছুই প্রবলেম। আমিও তো আছি ছাদেই। সবাই চলে এসো লাইফে, আমি আছি Papai Roy. প্লিজ তোমরা একটা করে লাইক করে দাও, share করে দাও যারা আছো। গ্রহণ চলছে, আরও সামনে নিয়ে যাচ্ছি তোমাদেরকে। এই দেখুন হাফ হয়ে গেছে, আর এতটা। চাঁদে কার কার জমি কেনা আছে আপনাদের? এবার অনেকটা, এবার আস্তে আস্তে তো পুরোটাই নিয়ে নেবে যা দেখছি, অনেকটাই খেয়ে নিয়েছে তো। চাঁদে কাদের কারা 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 জমি কিনতে চাও কমেন্ট করো। সবাই কোথায়, সবাই কোথায়, কে কে আছে জয়েন করো। চাঁদে কেউ জমি কিনবে? তার দিদির সাথে কথা বলতে হবে সবাইকে। চলে এসো লাইফে এখন। চাঁদকে দেখাচ্ছি, গ্রহণ হচ্ছে। এই চাঁদ, ব্যাস আর একটুখানি আছে, একটু পরেই তো এবার পুরো খেয়ে নেবে। কারা আছো? পাঁচজন। এই নড়িস না, এখনো চলছে, গ্রহণ চলছে দেড়টা পর্যন্ত, একটা পঁয়ত্রিশ না কটা, দেড়টা পর্যন্ত বললো চলবে গ্রহণটি। কি বলছে আফিরা ইসলাম, তুমি কি বলছো ভাইউ? জায়গাটি ভাইয়া, জায়গাটা কোথায়? এই জায়গাটা বেহালা, কলকাতা। আর এটা এখন যেটা দেখাচ্ছি এটা লাইভ, উপরে গ্রহণ চলছে, গ্রহণ। আজকে সবাই বাইরে বেরিয়ে, যারা ঘরে আছেন তারা বাইরে বেরিয়ে এসে দেখুন ওপরের দিকে যে কি সুন্দরভাবে চাঁদটিকে আকৃষ্টে ধরে রেখেছে। মানে পুরোপুরি আস্তে আস্তে এইবার এবার আস্তে আস্তে পুরোটাই বন্ধ হয়ে যাবে আলো। এবার চাঁদের আর আলো পুরোটাই একদম পুরোটা নিয়ে নিয়েছে। আফিরা ইসলাম কোথায় তুমি? তুমি কি দেখছো আজকে গ্রহণটি? আমি তো দেখছি, আমি ছাদে আছি।
দেখো চাঁদটি কিভাবে কিভাবে চাঁদটি পুরোপুরি আস্তে আস্তে পুরো খেয়ে নিচ্ছে গ্রহণে কিভাবে। আর একটুখানি বাকি, কিন্তু এরমভাবে এটা লেগে থাকবে। এখন রাত দেড়টা পর্যন্ত চলবে। আমি যতক্ষণ আছি আপনাদের লাইভটি দেখাচ্ছি, সঙ্গে থাকুন। আর যারা দেখছেন তারা একটা করে লাইক করুন, কমেন্ট করুন, share করতে ভুলবেন না। অন্যদের কেউ দেখান যে আজকে একটি গ্রহণ চলছে আমাদের। আজকে এই গ্রহণটি খুব বিশেষ দিন, খুব বড় গ্রহণ নাকি। তিনটে পূর্ণগ্রাস আজকে নিয়ে এটি। চাঁদ তো আর একটুখানি, তোমরা দেখতে পাচ্ছ, দেখো কিন্তু লাল হয়ে গেছে, কিন্তু পুরো পুরো লাল হচ্ছে আস্তে আস্তে, পুরো অন্ধকার হয়ে গেল তো। গ্রহণ চলছে, সবাই বাইরে এসে দেখো ছাদে। আর একটু বাকি আছে, আর একটু নিয়ে নিলেই ব্যাস পুরো লাল হয়ে যাবে। আর অল্প বাকি। সবাইকে বলবো অন্যদের দেখার জন্য বেশি বেশি করে share করে দিন, তারাও দেখুক।
হুম। চাঁদ আর একটুখানি বাকি ঢাকতে। অসম্ভব সুন্দর লাগছে এবার, অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর। রাতের আকাশের অপূর্ব, এই পুরোটা নিয়ে নিল। তার ঠিক তার চারপাশে নক্ষত্রগুলো মিটমিট মিটমিট করছে, দেখতে পাচ্ছেন আপনারা? ভালো করে লক্ষ্য করুন। ব্যাস পুরোটা নিয়ে নিল। আর হাফ, আর একটুখানি বাকি আছে, ব্যাস নিয়ে নিল। এবার বাইরে এসে প্লিজ তোমরা সবাই আসো, বাইরে ছাদে এসে প্লিজ তোমরা দেখো যে অপরূপ সুন্দর লাগছে। চাঁদটির আকৃতি এখন কিরমভাবে হয়েছে, অপূর্ব, অসাধারণ। আমরা সত্যি প্রাকৃতিক কাছে আমরা সত্যি সবাই কিছুই নেই, আমরা অনেক হেরে যাব সত্যি। সারা জীবনই প্রাকৃতিক কাছে আমরা হার। আর একটুখানি বাকি, আর একটু বাকি। দেখতে পাচ্ছ বন্ধুরা, লাইভে যারা আসছো প্লিজ কমেন্ট করো, যারা দেখছো প্লিজ ভিডিওটিকে share করে দাও বেশি বেশি করে।
পুরোটাই নিয়ে নিয়েছে, পুরো এবার অন্ধকার হয়ে গেল। দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, চাঁদটি পুরোপুরি অন্ধকার হয়ে গেল, পুরো লাল হবে বলেছে। আচ্ছা, পুরোটা তো নিয়ে নিল, কিন্তু এরপর কি লাল হবে না এরমই থাকবে? ব্যাস, পুরো ঢাকা পড়ে গেছে। এখন টাইম এগারোটা বাজতে দু মিনিট বাকি মাত্র, এখনও অনেক টাইম বাকি আছে। রাত দেড়টা পর্যন্ত চলবে, তিন ঘন্টা ধরে থেকে সাড়ে তিন ঘন্টা পর্যন্ত এই জিনিসটি এখনো পর্যন্ত চলবে, এই গ্রহণটি। তো চাঁদটি পুরোটাই ঢাকা পড়ে গেছে। লাইফে যারা আসছো প্লিজ, যারা দেখছো প্লিজ একটা করে হাই বলো। হ্যালো, কারা আছো? কাউকে দেখছি না। সবাই কি ঘুমিয়ে পড়লে এত তাড়াতাড়ি? সবে তো সকাল হতে যায়, এ এম বারোটা বাজলে। হ্যাঁ, হ্যালো বিমান মাইতি, হ্যালো। আমি দেখছি আজকে এখনো পর্যন্ত ছাদে উঠে চন্দ্র গ্রহণ দেখছি এখনো। অপূর্ব সুন্দর এক চাঁদটিকে অপূর্ব লাগছে পুরো একদম। এখন চাঁদটির আলো পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছে পুরোটাই। দারুণ লাগছে, অপূর্ব।
পুরো অন্ধকার হয়ে গেছে। আমি যতটা সম্ভব হচ্ছে আপনাদের ততটা দেখাচ্ছি আমি। কারা আছো আর কারা আছো লাইফে? হ্যালো, যারা দেখছো তারা প্লিজ একটা করে লাইক করে দাও, হ্যালো বলো। আর যারা আমার চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ দেখছো, যারা সাবস্ক্রাইব করে নাও আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য, নতুন নতুন ব্লগ সাবস্ক্রাইব করে রাখো। যারা বাইরে বেরোতে পারে না, যারা ঘরে বসে থাকে অনেকেই, তারা প্লিজ তাদেরকেও যেই ভিডিওগুলো আপনাদের যেগুলো দেখাই সেগুলো অন্তত তাদেরকেও share করে দেবেন, যে তারা দেখতে সুবিধা হয় অনেকটাই। হ্যাঁ hello, subscribe please, okay okay. <laughs> হ্যাঁ সাবস্ক্রাইব করা আছে বিমান, বিমান সাবস্ক্রাইব করা আছে, ও দেখে আমার ব্লগ, খুব ভালো, কমেন্টও করে, কমেন্ট পাই। চাঁদটা কিন্তু অপরূপ সুন্দর লাগছে, অপূর্ব। আর একটুই বাকি, আরও পাঁচ মিনিট আমি এখনো পর্যন্ত আছি। যারা আমার লাইফে আছো তারা প্লিজ জয়েন্ট হয়ে যাও। আজকে একটুখানির জন্য এলাম। তো চাঁদটি এবার আস্তে আস্তে পুরোপুরি একদম পুরোপুরি বলতে গেলে একদম অন্ধকার হয়ে যাচ্ছে পুরো। বাবা, পুরোপুরি ভালোভাবে একদম নিয়ে নিয়েছে, একদম দেখা যাচ্ছে না বলতে গেলে, একদম ঢাকা পড়ে যাওয়ার মতন অবস্থা।
ওটা কি দপদপ দপদপ করছে? এটা কি যাচ্ছে? ও, এটা তো প্লেন যাচ্ছে, ফ্লাইট। রাতের আকাশে দপদপ দপদপ করছে, একদম চাঁদের পাশ দিয়ে যাচ্ছে ফ্লাইটটি, দেখুন। ওফ, অপূর্ব অপূর্ব, দারুণ দারুণ, অপরূপ সুন্দর। যারা ফ্লাইটে আছে তারা অন্তত হয়তো ভালো লাগলো তাদেরকে আজকে গ্রহণটি এইভাবে। যাই হোক, আমি আমার চাঁদে ফিরে আসি আবার। তো চাঁদের আকৃতিটা এখন এই, পুরোটাই একদম নিয়ে নিয়েছে, অন্ধকার হয়ে গেছে, অন্ধকার। আমি আর দু মিনিট আছি বন্ধুরা, আমি আর দু মিনিট আছি আপনাদের সামনে। যতটা দেখানো সম্ভব হচ্ছে আমি দেখাচ্ছি, কেন এতটা ভালো করে আসছে না। এই যে লাল হচ্ছে আস্তে আস্তে। তো আমি আর এক মিনিট আছি। তো যারা গ্রহণটি আবার যারা দেখতে চান তারা আবার একবার দেখুন। এটা দেড়টা পর্যন্ত চলবে এখনো পর্যন্ত। যারা রাতে এখনো পর্যন্ত জেগে থাকবেন তারা প্লিজ দেখুন।
তো আজকের মতন আমি এখানেই শেষ করলাম। সবাইকে জানাই সবাইকে জানাই গুড নাইট, সুইট ড্রিম। আর বলে রাখি, কালকে সকাল হলে আবার অনেকের কাজ আছে, আজকে অনেকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে অবশ্য। তো চলো বন্ধুরা, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা সামনেই পুজো আসছে, শরীর মন সব যেন ভালো থাকে ঠিকভাবে। আর তার সঙ্গে এটা বলবো, যারা আমার চ্যানেলে যারা নতুন দেখছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন আমার ব্লগ আসার জন্য, প্রত্যেক সপ্তাহে একটা করে। তো চলো, বাই বাই, টাটা।